দাবি মতো 15 লক্ষ টাকা কাটমানি না দিতে পারায় বিজেপির বুথ সভাপতির বাড়িতে হামলা ও মারধরের অভিযোগ কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বাড়ির সিসিটিভি ভেঙে ফেলা হয়েছে, সাইকেল ভেঙে ফেলা হয়েছে। বাড়িতে ঢুকে 76 বছর বয়সী এক বৃদ্ধকেও মারধর করা হয় বলে অভিযোগ। হামলার সময় সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা থানার মুচিয়া অঞ্চলের মহাদেবপুর এলাকায়। ইতিমধ্যেই বিজেপির বুথ সভাপতি মালদা থানায় কংগ্রেস শাসিত দুষ্কৃতীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। যদিও ঘটনার পরের দিন থেকেই বিজেপির বুথ সভাপতির পরিবার আতঙ্কের মধ্যে রয়েছে। মালদা মুচিয়া অঞ্চলের বিজেপির বুথ সভাপতি শঙ্কর চৌধুরী জানান, কিছুদিন আগে একটি জমি কিনেছিলেন। সেই জমির যখন মাপঝোপ করছিলেন তখনই কংগ্রেসের এলাকার বেশ কিছু দুষ্কৃতী তার কাছ থেকে 15 লক্ষ টাকা দাবি করে। সেই টাকা সে দিতে অস্বীকার করায় প্রথমে তার দাদার বাড়িতে ভাঙচুর করা হয়, তারপর তার বাড়িতে ভাঙচুর করা হয়। 76 বছরে তার কাকাকেও মারধর করা হয়। এই ঘটনায় মালদা থানার পুলিশের কাছে লিখিত অভিযোগ করা হয়েছে।
ঘটনাটা হয়েছিল, আমরা 15-16 জন মিলে এখানে একটা বাড়ির পাশে জায়গা কিনেছিলাম। সেখানে জায়গাটা মাপজোক করে গতকালকে এখানে পোল টোল পুঁতছিলাম। তখন কিছু গ্রামের দুষ্কৃতীরা এসে মদ্যপান করে এসে আমাদেরকে মারার জন্য হুমকি দেয়। তারপরে তখন আমি পালিয়ে চলে যাই এখান থেকে। এরপরে আমার দাদার বাড়ি পাশে এই বাড়িতে সিসিটিভি ছিল, এগুলো ভেঙে দিয়েছে, ওয়ালে ইট পাথর ছুঁড়েছে, লাইট ফাইট সব ভেঙে ফেলে দিয়েছে, দুটো সাইকেল ছিল সেটাও ভেঙে দিয়েছে। তারপরে এখান থেকে গিয়ে আমার বাড়িতে গিয়ে যখন হামলা করে তখন আমি গেট ফেট বন্ধ করে ঘরের ভিতরে প্রাণ বাঁচাই। আর তখন আমার গেট ফেট সব হাঁসুয়া লাঠি দিয়ে ভেঙে দিয়েছে। তারপরে ওখান থেকে গিয়ে আমার কাকার বাড়িতে ওরা আমার কাকার গেট ভেঙে গিয়ে জোর করে ভিতরে ঢুকে কাকাকে মারধর করে ঘরের ভিতর থেকে টেনে এনে তখন সব লোকজন জড়ো হয়। তখন সবাই মিলে আসে। তারপরে আমরা থানায় ফোন টোন করলাম। ফোন করার পরে পুলিশ আসে, পুলিশ এসে আমাদেরকে রক্ষা করেছিল। তারপরে পুলিশের উপরেও প্রথমে চড়াও হয়েছিল ওরা, কিছু দুষ্কৃতীরা।
আর কেন, মানে এরা কারা?
এরা হচ্ছে কংগ্রেসের বুথ সভাপতি। এরা টাকা পয়সার লোভে আমাদের উপরে অত্যাচার এটা শুরু করেছে।
আপনি কি করেন?
যদিও কংগ্রেসের দিকে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে অভিযোগ করেছেন মালদা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন কংগ্রেসের এমএলএ ভূপেন্দ্র হালদার। তিনি জানান, বাড়িতে হামলার যে ঘটনা ঘটেছে এটি নিন্দনীয়, এটা ঠিক নয়। তবে এর সাথে কংগ্রেস জড়িত না। যাদেরকে কংগ্রেসের কর্মী বলা হচ্ছে তারা সবাই বিজেপি কর্মী।
আমি সর্বপ্রথমেই বলি যে এই বাড়িতে যদি কোনো রকম এই ভাঙচুর হয়ে থাকে তার জন্য আমরা নিন্দা জানাচ্ছি, এটা ঠিক নয়, যারাই করুক। আরেকটা কথা, যেটা কংগ্রেসের নামে যে অভিযোগ করা হচ্ছে সেটা সর্বৈব মিথ্যে। কারণ ওইখানে যাদেরকে কংগ্রেস বলে আখ্যা দেওয়া হচ্ছে, গত নির্বাচনের ফলাফল দেখলেই বোঝা যাবে তারা সব বিজেপি, তারা সমস্ত বিজেপি। এরা তাদের সাথে কি হয়েছে জমি জমা সংক্রান্ত তাদের ব্যাপার। আমরা আবারও বলছি যে বাড়িঘর ভাঙচুর যদি করে থাকে এটা আমরা নিন্দা জানাচ্ছি, যারাই করুক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আর আমরা এটা জোর গলায় বলতে পারি, কংগ্রেস এই রাজনীতিতে বিশ্বাস করে না, কংগ্রেস এসব কাজের সাথে যুক্ত থাকে না।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।